নষ্ট হইও না তুমি বরবাদ হইও না চরিত্রহীন হইও না ভাইয়া কষ্ট পাইবা শেষ পর্যন্ত তুমি একলাই থাকবা এই বন্ধুরা কেউ থাকবে না এই মোবাইল কেউ থাকবে না এই ফেসবুক এই ইউটিউব এগুলো থাকবে না দোসান খুব অল্প সময়ের ব্যবধানে আমি তুমি সবাই পৃথিবীর মায়া ছেড়ে চলেই যেতে হবে খুব দ্রুত যুবক ও কবরে চলে যায় বয়স্ক মানুষও কবরে যায় কোলের বাচ্চাও কবরে চলে যায় আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন অনেক ছেলে মাসাল ছেলেরা তোমাদেরকে আমি আপন করে বলব নিজের ভালো বোঝো ভাই নিজের ভালো বোঝো কেন নষ্ট হইবা এত সুন্দর দেহ এত শরীর স্বাস্থ্য আল্লাহ তালা সুস্থ সবল বানাইছেন আল্লাহ তাহলে চোখ দিয়েছেন নাক দিয়েছেন কান দিয়েছেন হাত পাও দিয়েছেন